বাংলাদেশ এমন এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে রাজনীতি থেকে সীমান্ত, আইন শৃঙ্খলা থেকে আন্তর্জাতিক সতর্কবার্তা সবকিছু যেন একটি গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু এই ষড়যন্ত্রের পিছনে কাদের হাত থাকতে পারে এবং তাদের আসল উদ্দেশ্য কী, আর দেশের ভবিষ্যৎ কী অপেক্ষা করছে, এই প্রশ্নের উত্তর খুঁজতে তুলে ধরব এমন কিছু তথ্য যা আপনার চিন্তার জগৎ বদলে দিবে। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, যেখানে রাজনীতিক, নিরাপত্তা বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক মহলের মধ্যে এক ভয়ানক শঙ্কা তৈরি হয়েছে। সীমান্তে উত্তেজনা, দেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা এবং আন্তর্জাতিক সতর্কবার্তার এক সম্মিলিত চিত্র আজ দেশকে এক ক্রান্তিকালের দিকে নিয়ে যাচ্ছে। এই পরিস্থিতি বোঝার জন্য আমরা একের পর এক খবর বিশ্লেষণ করব। সীমান্তের পরিস্থিতি। ব্রিটেন, যুক্তরাজ্য এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা থেকে আসা সাম্প্রতিক সতর্কবার্তায় উঠে এসেছে বাংলাদেশ ভারত সীমান্তে অতিরিক্ত ভারতীয় বিএসএফ সদস্য মোতায়েন করা হয়েছে। এদিকে আমাদের নিজস্ব সীমান্তেও বিজিবি অতিরিক্ত সেনা মোতায়েন করছে। ফেনীর বিলোনিয়া সীমান্তে একদল যুবকের প্রতিবাদ সমাবেশে পুলিশের এবং বিজিবির উপস্থিতি থেকেও স্পষ্ট যে সরকার এই মুহূর্তে সীমান্ত নিয়ে অত্যন্ত সতর্ক। সরকারের শীর্ষ মহল থেকে বলা হয়েছে যে কোনো ধরনের অপতৎপরতা ঠেকাতে সার্বক্ষণিক প্রস্তুতি নেওয়া হয়েছে। মোহাম্মদ ডক্টর ইউনূসের আহ্বান ও রাজনৈতিক বৈঠক। বাংলাদেশের রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বান এক নতুন মাত্রা যোগ করেছে। জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি প্রায় প্রতিটি রাজনৈতিক দলের নেতাদের একত্রিত হতে উৎসাহিত করেছেন। রাজনৈতিক দলগুলোর এই বিশেষ বৈঠক জাতির মধ্যে একটি বড় পরিবর্তনের আভাস দিচ্ছে। কিন্তু এই বৈঠকের মূল কেন্দ্রবিন্দুতে বরাবর উঠে এসেছে ভারতের নাম। সেনাপ্রধানের সতর্কবার্তা। সেনাপ্রধান সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন, দেশ একটি ক্রান্তিকালের মধ্যে দিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সূত্রও বলছে বড় ধরনের সন্ত্রাসী হামলার আশঙ্কা রয়েছে। ঢাকা সহ সারা দেশে পুলিশের পাশাপাশি র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোর নজরদারি বাড়িয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, বান্দরবন এবং খাগড়াছড়ি অঞ্চলে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাস এবং আইন শৃঙ্খলার অবনতি। ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি আরও জটিল হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আশঙ্কা করছে এই ঘটনাকে কেন্দ্র করে সন্ত্রাসী হামলা হতে পারে। এছাড়াও দেশের বিভিন্ন ইসকন মন্দিরে নজরদারি বাড়ানো হয়েছে। এর পেছনে কারা অর্থায়ন করছে তার খোঁজ বের করার জন্য পুলিশ সুপারদের নির্দেশ দেওয়া হয়েছে। বড় ধরনের সন্ত্রাসী হামলার আশঙ্কা। গোয়েন্দা সূত্র বলছে, সন্ত্রাসী বড় ধরনের বোমা হামলা বা চোরাগুপ্ত হামলার পরিকল্পনা করতে পারে। বিশেষ করে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে পুলিশের বিভিন্ন থানায় লুটপাট হওয়া অস্ত্র এবং অবৈধ বোমা ব্যবহার হতে পারে। এই ধরনের যে কোনো অপতৎপরতা রোধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিশেষ সতর্কতায় রাখা হয়েছে। আন্তর্জাতিক সতর্কবার্তা। যুক্তরাজ্য সহ আন্তর্জাতিক মহল থেকে আসা সতর্কবার্তাগুলো সরকার গুরুত্বের সঙ্গে দেখছে। এটি স্পষ্ট যে বাংলাদেশের পরিস্থিতি আন্তর্জাতিক পর্যায়ের নজরেও রয়েছে। পার্বত্য অঞ্চলের যে কোনো অস্থিতিশীল কর্মকাণ্ড দেশকে আরও বিপদে ফেলতে পারে। এই মুহূর্তে বাংলাদেশ এক ক্রান্তিকালের মুখোমুখি। রাজনীতি, আইন শৃঙ্খলা, সীমান্ত পরিস্থিতি এবং আন্তর্জাতিক সম্পর্কের জটিল সমীকরণ দেশ যেন একটি বিস্ফোরণের আগে অপেক্ষা করছে। তবে সচেতন নাগরিক হিসাবে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতীয় সংকটে সচেতন এবং সাবধানতাই পারে আমাদের রক্ষা করতে। আপনার মতামত কি জানাতে ভুলবেন না। এই পরিস্থিতি সম্পর্কে আপনার কি ধারণা? আপনার মতামত আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্য মানুষে এই ভিডিওটি দেখে সতর্ক হতে পারে।